ওম নমো ভগবতে বাসুদেবায়। নমস্কার, চলে এসেছি ভগবত ভক্তি মার্গের আরও একটি নতুন অধ্যায়ের আলোচনা নিয়ে। আজকের আলোচ্য অধ্যায়টি হল শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের ষষ্ঠ স্কন্ধের ষষ্ঠ অধ্যায়। তাহলে চলুন আর দেরি না করে আজকের অধ্যায়ের আলোচনাটি জেনে নেওয়া যাক। দক্ষ প্রজাপতির 60 কন্যার বংশ বিবরণ। শ্রী শুকদেব বললেন, হে মহারাজ পরীক্ষিত, অনন্তর ব্রহ্মা কর্তৃক অনুরুদ্ধ হয়ে দক্ষ প্রজাপতি তার পত্নী অসিক্লির গর্ভে 60টি কন্যার জন্ম দিলেন। কন্যারা সকলেই অতীব পিতৃবৎসল। 7 মেয়ের মধ্যে 10 মেয়েকে দক্ষ ধর্মকে, 13টি মেয়েকে কশ্যপের হাতে, 27টি মেয়েকে চন্দ্রের হাতে, 2টি করে মেয়েকে ভূত, অঙ্গিরা ও কৃষাশ্বকে এবং শেষ 4টি মেয়েকে তাক্ষ নামধারী কশ্যপের সাথে বিবাহ দিলেন। হে পরীক্ষিত, এই দক্ষ কন্যা এবং তাদের সন্তানদের নাম তুমি আমার কাছে শোনো। এদেরই পুত্র পৌত্রাদির দ্বারা এই ত্রিভুবন পরিপূর্ণ হয়েছে। ধর্মের 10টি পত্নী হল ভানু, লম্বা, ককুভ, জামি, ভিষা, সাধ্যা, মরুত্ততি, বসু, মুহূর্তা ও সংকল্পা। এদের পুত্রদের নাম শোনো। হে রাজন, ভানুর পুত্র দেব, ঋষভ এবং তার পুত্র ইন্দ্রসেন, লম্বার পুত্র বিদ্যুৎ এবং বিদ্যুতের পুত্র মৃগসকল, ককুবের পুত্র সংকট, সংকটের পুত্র কিকট এবং কিকটের থেকেই পৃথিবীর দুর্গাভিমানী দেবগণের জন্ম হয়েছে। জামির পুত্রের নাম স্বর্গ এবং তার পুত্র নন্দী। বিশ্বার পুত্র বিশ্বদেবগণ, এরা নিঃসন্তান বলে কথিত। সাধ্যার পুত্র সাধ্যগণ এবং তাদের পুত্র অর্ধসিদ্ধি। মরুত্বতীর দুই ছেলে, মরুত্তান ও জয়ন্ত। জয়ন্ত ভগবান বাসুদেবের অংশ সম্ভূত, একে জনগণ উপেন্দ্র বলে জানে। মুহূর্তার গর্ভে মুহূর্তের অভিমানী দেবগণ জন্মগ্রহণ করেন। এরাই প্রাণীগণের নিজ নিজ মুহূর্ত অনুযায়ী ফল প্রদান করে থাকেন।
সংকল্পার পুত্র সংকল্প আর তার পুত্র কাম। বসুর গর্ভে ৮ পুত্র জন্মগ্রহণ করেন। এরা অষ্টবসু। এদের নাম আমার কাছে শোনো। এরা হলেন দ্রোণ, প্রাণ, ধ্রুব, অর্ক, অগ্নি, দোষ, বসু এবং বিভা বসু। দ্রোণের পত্নীর নাম অভিমতি। অভিমতির গর্ভে হর্ষ, শোক, ভয় ইত্যাদি অভিমানী দেবতারা জন্মগ্রহণ করেন। প্রাণের পত্নী ঊর্জস্বতীর গর্ভে সহ, আয়ু ও পুরুজব নামে তিনটি সন্তানের জন্ম হয়। ধ্রুবের পত্নী ধরণী অনেক নগরের অভিমানী দেবতাদের উৎপন্ন করেন। অর্কের পত্নী বাসনার গর্ভে তর্স অর্থাৎ তৃষ্ণা ইত্যাদি পুত্র হয়। অগ্নির পত্নী ধারার গর্ভে দ্রবীণ কাদি অনেক পুত্র জন্মগ্রহণ করেন। কৃতিকা পুত্র স্কন্দ কার্তিকেয় ও অগ্নিরই পুত্র। স্কন্দের থেকে বিশাখ প্রমুখ বহুতর পুত্রের জন্মলাভ করে। দোষের পত্নী সর্বরীর গর্ভে শিশুমার জন্ম হয়। ইনি ভগবান শ্রীহরির অংশাবতার। বসুর পত্নী অঙ্গিরাবাসীর গর্ভে শিল্পাচার্য বিশ্বকর্মার জন্ম হয়। বিশ্বকর্মা পত্নী কৃতির গর্ভে চাক্ষুষ মনুর জন্মগ্রহণ করেন। তার পুত্র বিশ্বদেবগণ ও সাধ্যগণ। বিভাবসুর পত্নী উষার গর্ভে তিনটি পুত্র জন্মায়, বৃষ্ট, রচিস ও আতপ। এদের মধ্যে আতপের পঞ্চযান দিবস নামক পুত্র জন্মায়। ওই দিবসের প্রভাবেই প্রাণীগণ নিজ নিজ কর্মে প্রবৃত্ত হয়। ভূতের পত্নী দক্ষনন্দিনী স্বরূপা কোটি কোটি রুদ্রগণ উৎপন্ন করেন। এদের মধ্যে রৈবত, অজ, ভব, ভীম, বাম, উগ্র, বৃষকপি, অজৈকপাত, অহিবুহ্ন, বহুরূপ ও মহান এই 11 জন প্রধান। ভূতের ওপর পত্নী ভূতার গর্ভে ভয়ঙ্কর প্রেত ও বিনায়কগণ জন্ম নেন। এরা একাদশ রুদ্রের পার্ষদ। অঙ্গিরা প্রজাপতির প্রথমা পত্নী স্বধা পিতৃগণকে উৎপন্ন করেন এবং দ্বিতীয়া পত্নী সতী অথ বাঙ্গিরস নামক বেদকে পুত্ররূপে গ্রহণ করেন।
কৃশাশ্ব পত্নী অর্চিত থেকে ধূম্রকেশের জন্ম হয় এবং ধিষ্ণার থেকে চার পুত্র বেদশিরা, দেবল, বয়ুন ও মনু উৎপন্ন হয়। তাক্ষ নামক কশ্যপের চার পত্নী বিনতা, কদ্রু, পতঙ্গী ও যামিনী। পতঙ্গীর থেকে পাখি সকল এবং যামিনীর থেকে শলভগন ফড়িং জন্ম নেয়। বিনতার পুত্র হলেন গরুর ও অরুণ। গরুর ভগবান বিষ্ণুর বাহন আর অরুণ ভগবান সূর্যের সারথি। কদ্রু প্রসব করেন বহু সংখ্যক নাগ। হে পরীক্ষিত, কৃতিকাদি 27টি নক্ষত্রভামিনী দেবীগণ হলেন চন্দ্রের পত্নী। দক্ষ চন্দ্রকে সকল পত্নীর প্রতি সমভাবাপন্ন হতে বলেছিলেন, কিন্তু চন্দ্র রোহিণীর প্রতি অত্যাধিক প্রেমাসক্ত হওয়াতে দক্ষের অভিশাপে চন্দ্র ক্ষয়রোগে প্রপীড়িত হয়েছিলেন। ওই সকল পত্নীদের গর্ভে কোনো সন্তান হয়নি। চন্দ্র দক্ষকে আবার প্রসন্ন করে কৃষ্ণপক্ষে ক্ষয়প্রাপ্ত কলাসমূহের শুক্লপক্ষে পূর্ণতা প্রাপ্তির বরদান করলেন, কিন্তু নক্ষত্রাভিমানিনী দেবীর গর্ভে তার কোনো সন্তান আর হয়নি। এখন তুমি কশ্যপ পত্নীদের মঙ্গলময় নামসূচক শোনো। এরা সকলে হলেন লোকমাতা। এদের থেকেই এই ত্রিভুবনের সৃষ্টি হয়েছে। তাদের নাম অদিতি, দিতি, দনু, কাষ্ঠা, অরিষ্ঠা, সুরসা, ইলা, মুনি, ক্রোধবসা, তাম্রা, সুরভি, সরমা ও তিমি। এদের মধ্যে তিমির পুত্র হল জলচর প্রাণী, আর সরমার সন্তান বাগরাদি হিংস্র প্রাণী। সুরভির সন্তান মহিষ, গরু প্রভৃতি দ্বিখুর বিশিষ্ট পশুগণ, সৈন্য ও গৃধ্রু প্রভৃতি শিকারী পাখিগণ তাম্রার সন্তান। কশ্যপ পত্নী মুনির থেকে উৎপন্ন হয়েছে অপ্সরাগণ। ক্রোধ বসায় গর্ভে সাপ, বিছা প্রভৃতি বিষধর প্রাণীর জন্ম হয়। ইলার গর্ভে সমস্ত বৃক্ষ, লতা ইত্যাদি। পৃথিবীর বনস্পতিগণ আর সুরসার গর্ভে জাত হয় যাতুধান রাক্ষসবৃন্দ। অরিষ্টার গর্ভে গন্ধর্বগণের এবং কাষ্টার গর্ভে জন্ম হয় একখুর বিশিষ্ট জন্তুগণের। দনুর গর্ভে 61টি পুত্র উৎপন্ন হয়।
তাদের মধ্যে প্রধান প্রধানদের নাম বলছি শোনো। দ্বিমূর্ধা, সম্বর, অরিষ্ট, হয়গ্রীব, বিভাবসু, অয়মুখ, শঙ্কুশিরা, স্বর্ভানু, কপিল, অরুণ, পুলমা, বৃষপর্বা, একচক্র, অনুতাপন, ধূম্রকেশ, বিরূপাক্ষ, বিপ্রচিত্তি ও দুর্জয়। এই পুত্রগণের মধ্যে স্বর্ভানুর কন্যা সুপ্রভাকে নামচি এবং বৃষপর্বার কন্যা শর্মিষ্ঠাকে নহুষনন্দন মহাবলী যযাতি বিবাহ করেন। দনুর পুত্র বৈশ্বানরের চারটি সুন্দরী কন্যা ছিল: উপদানবী, হয়শিরা, পুলমা ও কালকা। এদের মধ্যে উপদানবীর সাথে হিরণ্যাক্ষের এবং হয়শিরার সাথে ক্রতুর বিবাহ হয়। ব্রহ্মার নির্দেশে প্রজাপতি ভগবান কশ্যপী বৈশ্বানরের অবশিষ্ট দুই কন্যা পুলমা ও কালকাকে বিবাহ করেন। তাদের থেকে পৌলম ও কালকেয় নামক 60,000 যুদ্ধ বিশারদ দানব উৎপন্ন হয়। এরা নিবাত কবচ নামেও পরিচিত ছিল। এরা যজ্ঞ বিঘ্নকারী ছিল। এই জন্য হে পরীক্ষিত, তোমার পিতামহ অর্জুন ইন্দ্রকে প্রসন্ন করার জন্য স্বর্গে গিয়ে এদের বধ করেন। বিপ্রচিত্তির পত্নী সিংহিকার গর্ভে 101 পুত্রের জন্ম হয়। তাদের মধ্যে জ্যেষ্ঠ রাহু, যাকে গ্রহ বলে গণনা করা হয়। অবশিষ্ট 100 পুত্র কেতু নামে পরিচিত। হে পরীক্ষিত, এখন তুমি অদিতির বংশাবলী আনুপূর্বিক শ্রবণ করো। এই বংশে ভগবান নারায়ণ স্বয়ং নিজ অংশে বামন রূপে অবতীর্ণ হয়েছেন। অদিতির দ্বাদশ পুত্রের নাম বিভস্বান, অর্যমা, পুষ্যা, ত্বষ্টা, সবিতা, ভগ, ধাতা, বিধাতা, বরুণ, মিত্র, ইন্দ্র ও ত্রিবিক্রম বামন। এদেরই দ্বাদশ আদিত্য বলা হয়েছে। বিভস্বানের পত্নী মহাভাগ্যবতী সংহার গর্ভে শ্রাদ্ধদেব, বৈবস্বত মনু এবং যম যমুনা নামক যমজ পুত্রকন্যার জন্ম হয়। সংজ্ঞাকেই ঘটকী রূপ ধারণ করে ভগবান সূর্যের সাথে মর্তলোকে অশ্বিনী কুমারদ্বয়ের জন্ম দেন। বিভস্বানের অপর পত্নী ছায়ার দুই পুত্র শনৈশ্চর ও সার্বণী মনু এবং একটি কন্যা হল তপতি। তপতি সংবরণকে পতিরূপে বরণ করেন।
অর্যমার পত্নী মাতৃকার গর্ভে চর্ষণী নামে পুত্রগণ জন্মে। তারা কর্তব্য ও অকর্তব্য বিষয়ে অভিজ্ঞ এবং জ্ঞানী ছিলেন। এই জন্য ব্রহ্মা তাদের আদর্শেই মনুষ্য জাতি ব্রাহ্মণাদি চতুর্বর্ণ সৃষ্টির কথা ভেবেছিলেন। পূষার কোনো সন্তান হয়নি। পুরাকালে যখন মহাদেব দক্ষ প্রজাপতির ওপর ক্রুদ্ধ হয়েছিলেন, তখন পূষা দন্ত বিকশিত করে হেসেছিলেন। সেই জন্য বীরভদ্র তার দন্তপঙ্ক্তি উৎপাটিত করেছিলেন। তখন থেকে পূষা পৃষ্ঠদ্রব্যই ভক্ষণ করেন। দৈত্যগণের কনিষ্ঠা ভগ্নী কুমারী রচনা ত্বষ্টার পত্নী। রচনার গর্ভে দুই পুত্র জন্মায়, সন্নিবেশ ও পরাক্রমশালী বিশ্বরূপ। এই সম্পর্কে বিশ্বরূপ যদিও শত্রু দৈত্যদের ভাগিনেয় ছিলেন, তবুও যখন দেবগুরু বৃহস্পতি ইন্দ্রের দ্বারা অপমানিত হয়ে দেবতাদের পরিত্যাগ করেছিলেন, তখন দেবতারা বিশ্বরূপকেই পৌরোহিত্যে বরণ করেছিলেন। শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের ষষ্ঠ স্কন্ধের ষষ্ঠ অধ্যায় এখানে সমাপ্ত হলো। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি আপনাদের কোনো নতুন তথ্য দিয়ে থাকি বা দিতে পারি, সেটিও আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে। নমস্কার, রাধে রাধে।